আমি প্রবাসী কইতাছি, মেলা দূর থাইকা আকাশের পানে চাইয়া শৈশবের দিনগুলা খুব মনে পড়তাছে। পুকুরে নাইমা মাছের লগে খেলাধুলা কইরা কাদা মাখা শরীরটা আবার সাজাইতে মন চাইতাছে। মাকে ছাইরা কখনো একা থাকি নাই, অথচ কতদিন হইল তারে দেখি না। তার রান্না করা মাছের মাথা আমার ছাড়া কারো হইত না। সেই রান্না এখন আর চোখেই দেখি না। আমি প্রবাসী কইতাছি, ছোট ভাইডার লগে কত গ্যাঞ্জাম করছি, অহন ভাইবা চোখের পানি ফেলতাছি। মায়ের কাছে অহন আর নালিশ যায় না, আমিও পালাইয়া থাকি না আর। বাবার রাগের ডরে অহন আর তারে দেখা দৌড় দিয়া পালাইয়া যাওন লাগে না। চোখের পানি আটকাইয়া থাকে না তার কথা মনে পড়লে। আমি প্রবাসী কইতাছি, নিজের কষ্টরে তুচ্ছ কইরা সবার শখ পূরণ করার লাইগা দিন রাত খাইটা যাইতাছি। বাবার ওষুধ, মায়ের ওষুধ, ভাই বোনের বেতন মাস শেষ হইলে আমারই দেওন লাগে। এরপর সবার মুখে হাসি দেখা আমার মনটা ভইরা যায়। আমি প্রবাসী কইতাছি, এত দূর থাইকাও মাঝে মাঝে প্রিয় মানুষগুলা ভুল বুঝা দূরে চইলা যায়, তখন বুকের ভেতরটা কষ্টে পাহাড় হইয়া যায়। তবুও খুশি থাকা সকলের সুখের লাইগা সব কিছু ভুলা যাইতে হয়। দিন শেষে সবার লাইগা হাত তুইলা দোয়া কইরা যাই। আমি প্রবাসী কইতাছি, আমি প্রবাসী কইতাছি।